এক বিঘা জমি চাষ করতে টাইম লাগবে মাত্র 25 থেকে 30 মিনিট। তেল যেটা ন্যায্য লাগবে সেটাই আমরা বলে দেবো। কোনো জমিতে 650 লাগবে, 700 লাগবে, 750 হবে।
মানে মাটি হিসেবে।
মাটি হিসেবে 50-100 বেশি এটা লাগতে পারে। রয়েছে 34,000 থেকে শুরু করে 86,000 পর্যন্ত। জমিতে এই মেশিনে কাজ হয় না, সেটা আমি নিজে স্বচক্ষে ডেমো করে দেবো। প্লাস আমি শক্ত মাটি চাষ করবো, নরম মাটি চাষ করবো, সমস্ত রকম চাষ করবো করে আজ আমি ডেমো দেখাবো।
আতিকদা, মিনা এগ্রি ওয়ার্ল্ডের এখন দেখছি যে সারি দেওয়া রয়েছে অনেকগুলো মেশিন, কি কি মডেলের মেশিন রয়েছে দাদা?
এ তো অনেকগুলো শাড়ি কি দেখলো, আমাদের যা স্টক আছে স্টক পয়েন্ট দেখলে কাস্টমার বলছে না হ্যাঁ সত্যি এরা মেশিনে বিজনেস করে। ঠিক আছে, মাঠে তো সব মেশিন নিয়ে আসা যায় না, তাই আমরা কয়েকটা নিয়ে এসেছি মডেল দিয়ে আমরা দেখাচ্ছি। ডিজেল ইঞ্জিন, পেট্রোল ইঞ্জিন, ছোট বড় সমস্ত রকম দেখে দিয়েছি আমরা, দুই রকমের দেখাতে মিশালে।
মানে দুই রকমই রাখা আছে। তো এই সামনে যে দেখছি ডবল সকাল লাগানো রয়েছে, এই কি ফ্যাসিলিটি রয়েছে এই মেশিনটার?
এই মেশিনটার ফ্যাসিলিটি রয়েছে যে ডবল সকাল লাগানোর কারণ একটাই, যে একটা ভাইব্রেশন, যে জার্কিন, সে ভাইব্রেশনটা আসতে দেবে না, সে জিরো করে দেবে একদম।
আচ্ছা, এছাড়া কি কি রয়েছে?
রয়েছে একটা ক্লাস রয়েছে, একটা স্টার অপন করবে, এই যে ব্যাক পিক আপ বাড়াবে, কমাবে, সব রকম ব্যবস্থা আছে। ব্যাক গিয়ার রয়েছে, 1 নম্বর গিয়ার, 2 নম্বর গিয়ার, সমস্ত কিছু রয়েছে। এই ফিচার্স রয়েছে ডবল সকার, যে ভাইব্রেশন এর আগে তো বলেছি যে ভাইব্রেশন কম। তারপরে একটা সামনে চাকা রয়েছে, প্লাস একটা ভালো এয়ার ফিল্টার, গোল এয়ার ফিল্টার, যাতে নোংরা আবর্জনা যাতে না যেতে পারে সেই জন্য ভালো এয়ার ফিল্টার লাগানো আছে। নোংরা আবর্জনা গেলে মেশিন প্রবলেম হতে পারে, সেজন্য ভালো এয়ার ফিল্টার দিয়েছে। ট্যাঙ্কি দিয়েছে। এক বিঘা জমি চাষ করতে টাইম লাগবে মাত্র 25 থেকে 30 মিনিট।
কত তেল লাগে? তেল কত করে দেবে?
তেল যেটা ন্যায্য লাগবে সেটাই আমরা বলে দেবো। কোনো জমিতে 650 লাগবে, 700 লাগবে, 750 হবে।
মানে মাটি হিসেবে
মাটি হিসেবে 50-100 বেশি এটা লাগতে পারে।
কিরকম প্রাইস রয়েছে?
এটা প্রাইস রয়েছে 50,000 টাকা।
মাত্র।
আমি প্রত্যেকটা মেশিনে ডিসকাউন্ট দিচ্ছি মিনা এগ্রি ওয়ার্ল্ডের তরফ থেকে, সমস্ত মেশিনে ডিসকাউন্ট মাত্র 50,000 টাকা দাম। প্রত্যেকটা মেশিনে 5,000 টাকা ডিসকাউন্ট, 45,000 টাকা হোম ডেলিভারি চলে যাবে একদম বাড়ি পর্যন্ত।
স্টার্টিং প্রাইস কত রয়েছে মেশিনের?
মেশিনের স্টার্টিং প্রাইস রয়েছে 34,000 থেকে শুরু করে 86,000 পর্যন্ত,
মাত্র 34,000 টাকাতে শুরু করে।
86,000 পর্যন্ত।
আচ্ছা, এর পাশে কি এটা কি মডেল রয়েছে?
এটা ব্র্যান্ডেড কোম্পানি, যে বলবান কোম্পানি, এটা বলবান কোম্পানি।
আচ্ছা, এর কি কি ফিচার মানে ফ্যাসিলিটি রয়েছে?
ফ্যাসিলিটি বলবানের এর আগে দেখেছি যে 1 নম্বর গিয়ার, 2 নম্বর গিয়ার, এরকম সব গাড়ির থেকে আলাদা, এসব থেকে আলাদা, গিয়ার ফাংশন হচ্ছে আলাদা এরকম, ঠিক আছে। এর ভালো একটা টায়ার মোটাও দিয়ে আছে, কোনো সমস্যা।
এসব পেট্রোল ইঞ্জিন,
সব পেট্রোল ইঞ্জিনে গেলাম, পেট্রোল ইঞ্জিন,
মানে এইসব গাড়িতে পেট্রোল ইঞ্জিন, এটা ডিজেল ইঞ্জিন।
পেট্রোল ইঞ্জিন, হ্যাঁ হ্যাঁ। এটা ডিজেল ইঞ্জিন 12 এইচপিটা, 12 এইচপি।
আচ্ছা,
এটা তো ডবল হাইড্রোলিক, যাতে ভাইব্রেশন না হয়। এই যে ডবল হাইড্রোলিক দিয়ে আছে, ডবল হাইড্রোলিক, এই যে না না,
মানে শরীরে ক্ষতি করবে না এই মেশিন চালালে।
ডবল হাইড্রোলিকের সঙ্গে,
এছাড়া কি কি আর কি ফ্যাসিলিটি রয়েছে?
ডবল হাইড্রোলিকের সঙ্গে দিচ্ছি একটা পিক আপ বাড়ানো কমানোর জন্য একটা ক্লাস, একটা ব্যাক গিয়ার, একটা গিয়ার ফাংশন, আরো সম্বন্ধে আরো ফিচার আছে যে কাস্টমার দেখলে একদম, যেটা একটা হেডলাইট দিয়ে আছে, শুধু ফিচার্স গুলো দেবে, হেডলাইট দিয়ে দুটোই লাইট দিয়ে আছে এলইডি, দিনে রাতে সবসময় কাজ করতে হয়, দুটি এলইডি লাইট দিয়ে আছে, তারপরে সামনে একটা চাকা দিয়ে আছে।
মানে দিনে রাতে দু সময় কাজ করা যায়।
আর একটা মেন বিষয় হচ্ছে যে ডবল তেল কাউন্টার করা আছে।
আচ্ছা,
কোন মেশিনে থাকে না, আসলে মিনা এগ্রিকালচার কোম্পানিতে পাবে ডবল তেল কাউন্টার থাকলে কি হয়, যে এলিমেন্টটা চলার কথা ছিল 5 বছর, সেটা চলে যাবে 6 বছর।
এটা কতটা তেল লাগবে এক বিঘা জমি?
এক বিঘা জমি চাষ করতে ডিজেল পড়বে 500 থেকে 450, 600-র মধ্যে ডিজেল।
সময় কতক্ষণ লাগবে?
সময় 25 মিনিট টাইম লাগে, 40 মিনিটে 5.5 ফিট লোটার চাষ হয়ে যাবে। এটাই
মানে মাত্র 25 মিনিটে এক বিঘা জমি চাষ করে দেবে।
এক বিঘা জমি চাষ করবে একদম 100%।
তো এত তো মানে গাড়ি রয়েছে, এর ওয়ারেন্টি গ্যারেন্টি কি রয়েছে?
এক বছরের ওয়ারেন্টি রয়েছে, ওয়ারেন্টি দিয়ে থাকে, কোনো কোম্পানি গ্যারান্টি দিবে না, কেউ যদি মিনা এগ্রিওয়াল দিয়ে দেবে।
যারা আপনার থেকে এই গাড়ি নিয়ে যাবে তাদের জন্য কি কি সুবিধা রয়েছে কোম্পানির তরফ থেকে?
তাদের কোম্পানি তো আমাদের কোম্পানির গাড়ি আছে নিজস্ব, গাড়ি করে বাড়িতে দিয়ে আসবে, চাষ করে দেখাবে, অপারেটর করে দেখে দেবে, ইঞ্জিনিয়ার যাবে যে দেখিয়ে দিয়ে আসবে, কোনো সমস্যা নেই। সেলফ স্টার্ট ম্যানুয়াল দুটোই থাকবে, এমনকি ব্যাটারির যে 1.5 বছরের যে গ্যারান্টি আছে সেটাও পেয়ে যাবে।
আচ্ছা,
সেলফ স্টার্টও আছে, ম্যানুয়ালও আছে।
কত টাকা অনলাইনে পেমেন্ট করার সিস্টেম রয়েছে?
হ্যাঁ, আমাদের অনলাইনে পে কাস্টমার ডিসক্রিপশন নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সাথে কথা বলবে, মিট করবে, কোন মেশিনটা নেবে, ভিডিও কলে দেখবে যে এই মেশিনটা আমার ঠিক আছে, তারপর 4000 টাকা বুকিং করে দেবো, বাদ বাকি টাকা বাড়িতে মেশিন পেয়ে যাবে, বাদ বাকি টাকা দিয়ে দেবে,
মানে মাত্র 4000 টাকা বুকিং করে মানে আপনার থেকে মাল মেশিন নিতে পারে।
মাল নিতে পারবে। আমাদের এই কোম্পানিতে কেউ যদি কোনো কাস্টমার মাল কিনে, যে এই সুযোগ সুবিধাটা পাবে, যে সার্ভিসটা ভালো পাবে, আমরা তাকে নিজে হাতে শিখিয়ে দেবো, বাড়িতে যে অপারেটর করে দেখিয়ে দিয়ে আসবে কিংবা এখানে শিখিয়ে দিবে, এইভাবে আমরা পরিষেবা দিয়ে থাকি একদম এইটুকু 100%।
আচ্ছা আচ্ছা, শুধু কি মাটি মানে চাষ করবে না এছাড়া আর কি কাজ করতে পারবে?
আরে চাষ করতে পারবে, কাদা করতে পারবে, আলু তুলতে পারবে, নালি করতে পারবে, মই দিতে পারবে, গাছে স্প্রে করতে পারবে, ধান কাটতে পারবে। এ মেন বিষয় 8 থেকে 9 রকমের কাজ হয়, সেটা অ্যাসেসমেন্ট কিনতে হবে কাস্টমারকে। এই নয়, আরেকটা কথা বলি কাস্টমারদেরকে, যে মেশিনে কাজ হয় না, সেটা আমি নিজের স্বচক্ষে ডেমো করে দেবো, প্লাস আমি শক্ত মাটি চাষ করবো, নরম মাটি চাষ করবো, সমস্ত রকম চাষ করবো, করে আজ আমি ডেমো দেখাবো।
করবে কাস্টমার?
আমাদের ফোন নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, কাস্টমার ফোন করবে, তার সঙ্গে কথা হবে, সমস্ত রকম কথা তারা আলোচনা করবে, ফটাম করে নিয়ে না আলোচনা করবে, করে আমাদের সাথে কথা বলে কিভাবে আসবে, আসতে চায়, কিভাবে বুকিং করতে চায়, সব রকম ব্যবস্থা আছে।
আপনাদের দোকানের অ্যাড্রেস কি আছে?
দোকানে অ্যাড্রেস আছে বহরমপুরে যে ভাকুড়ির মোড়ে যে ট্রাফিক সিগন্যাল রয়েছে তার সামনের দিকে একটা শোরুম রয়েছে, আমতলাতে, বহরমপুরে আমতলাতে একটা শোরুম রয়েছে। এটা হচ্ছে মুর্শিদাবাদের মধ্যেই পড়ছে, এটা আমতলাতে একটা শোরুম রয়েছে, দুটো শোরুম আছে আমাদের। চলুন আমরা লাইভ ডেমো দেখাচ্ছি কিরকম চাষ হচ্ছে না হচ্ছে আমরা দেখছি, চলুন। অনেক কাস্টমাররা বলতে চায় যে শক্ত জমি হয় না, এ জমি হয় না, ও জমি হয় না, এটা ফালতু কথা। আমি লাইভ ডেমো দেখালাম আজকে নিজের সচেক্ষায় যেগুলা কিরকম শক্ত মাটি, এগুলা শক্ত মাটি, ঢেল ভাঙা যাচ্ছে না, ঢেল ভাঙা যাচ্ছে না। আজ আমি লাইভ ডেমো করে দেখিয়ে দিলাম যে দুটো মেশিনে চাষ করলাম, চাষ করে দেখালাম এই যে
মানে কতটা ডিপ হয়েছে তাই তো?
হ্যাঁ কতটা ডিপ হয়েছে।
আচ্ছা, এই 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 জমিতে ফাঁকা জমি পড়ে আছে, কত বছর চাষ হয়নি আপনার?
ইয়ে তো 8-10 বছর মিনিমাম তো হবে, এত সহজ ভাবে সে তো নিজে খেলাম স্মুথলি ভাবে কাজ করে।
তারপরে এত সহজভাবে কাজ করে দিল, মানে স্মুথ ভাবে কাজ করলো। যারা
কাস্টমারকে দেখে বলবো যে এত কিছু দেখানোর পরে যাদের মধ্যে কনফিউশন আছে তারা এসে নিজে শোরুমে এসে দেখুক, নিজে ডেমো করুক, নিজে চলাক, চলে দেখুক, এসে দেখুক আগে কাস্টমাররা। দায়িত্ব আমি তাকে শিখিয়ে দেবো, বুঝিয়ে দেবো, সময় গাইড করবো, তাকে পরিষেবা দেবো। আমাদের দোকানে আসুন, দেখুন, লাইভ ডেমো দেখুন কিভাবে চাষ করতে হয়, মেশিন দেখুন, বিভিন্ন রকম কোয়ালিটি মেশিন এসে নিজে পছন্দ করে মেশিন নিয়ে যান, খুব ভালো হবে।